নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি এবং আমার পরিবার সবাই ভালো আছে। তো আমি প্রভাতী, আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি কী ভিডিও নিয়ে এসেছি সেটা দেখতে হলে থাকতে হবে আমার সঙ্গে। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি এইখান থেকে, এই সকালবেলায়। এখন বাজে সকাল সাতটা। চা খেয়ে লেগে পড়েছে আমার দাদা, দেখো লেবু গাছে একটা কলপ বাঁধতে। তো দাদা বলছে একটা কলপ বেঁধে যাই, ও তো বাড়িতে থাকে না, ও দিল্লি থাকে, তো ও সেটাই করছে। তো ভাবলাম চলো ও যখন এটা করছে তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করি। এটা হচ্ছে কাগজে যে লেবু হয় সেই গাছটা, তো এই গাছেও কলপ বাঁধছে। তো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে করছে, অল্প করে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আবার এটা ভালো করে বেঁধে প্যাকেট দিয়ে বেঁধে রাখবে যাতে জলটা যেতে না পারে। তো অল্প করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে চলে এসেছি, বললাম না আমাদের এইখানে কারেন্ট নেই, খুব সমস্যায় আছি। তো সেই কারণে কারেন্ট নেই বলে সকালবেলা জামা কাপড় বৌদি আর আমি লেগে পড়েছি। বৌদি ধুচ্ছিল, কিন্তু অনেক জামা কাপড় একা একা ধোয়া সম্ভব নয়। বৌদি কেচে দিয়েছে, আমি বললাম চলো আমি কিছুটা ধুয়ে দিই, তারপরে তুমি ধোবে। বৌদি তো দিচ্ছিল না আমাকে ধুতে, তো আমি জোর করেই বললাম যে না আমি ধুই, তুমি অন্য কোনো কাজ করে সেরে আসো, তারপরে তুমি ধোবে। তো যাই হোক জোর করেই এটা করলাম। তো কারেন্ট না থাকলে জামা কাপড় ধোয়া অনেক কষ্ট হয়, আর কল চেপে ধুতে তো অনেকই কষ্টের। তো যাই হোক করতে তো হবেই। আর এখানে রয়েছে দাদার জামা কাপড়। দাদা মানে আগামীকাল চলে যাবে, সেই কারণে ওরগুলোই বেশি ধুয়ে দেওয়া হচ্ছে সকাল সকাল, একদম সাতটা থেকে সাড়ে সাতটাই বাজে। তো দেখো আকাশটা কতটা পরিষ্কার মনে হচ্ছে। হ্যাঁ, আকাশটা একদম পরিষ্কার, রোদ ঝলমল করছে। আর দেখতে পাচ্ছ আমাদের কলের ওই পাশটায় সবুজে সবুজে ঘেরা বাঁশবাগান, তারপরে আরও অনেক গাছ, আম গাছ আছে, নারকেল গাছ, সুপারি গাছ, অনেক গাছ, দেখতে দারুণ লাগছে।
তো সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম পরিবেশটা। আর এখানে জামা কাপড় ধুয়ে চলে এসেছি, বৌদি আরও ধুচ্ছে, আমি বললাম তুমি ওইগুলো ধুয়ে দাও, আমি এগুলো মেলে দিয়ে আসি, কেননা যতটা সম্ভব তাড়াতাড়ি শোকাতে হবে। আর দুপুর গড়লেই পুরো মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে আকাশটা, মেঘে ভরে যাচ্ছে। এমনিতেই তেমন রোদ হচ্ছে না, আর রাত হলেই চলে যাচ্ছে কারেন্ট, খুবই অসুবিধায় আছি। তো কিছু করার নেই, এভাবেই থাকতে হবে। এই আম গাছটায় অনেক আম হয়েছে, এবার যেহেতু আম তেমন ফলেনি কোনো গাছেই, তো এই একটা গাছেই আম হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অন্য একদিন আরও ভালো করে তোমাদেরকে দেখাবো কেমন আম হয়েছে। তো চলো, আমার জামা কাপড় মেলা কমপ্লিট, এখন চলে এসেছি, রান্না হয়ে গেছে, মা রান্না করেছে, তো এখন সেটা আমরা খেয়ে নেব। তো কী রান্না করেছে, এখানে আছে কুমড়োর ফুলের বড়া, আর এখানে আছে বিচি কলা, যেটা হয় সেটা সর্ষে বাটা দিয়ে, এটা খেতে দারুণ লাগে। কে কে এই কলা এভাবে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে আছে পাঁচমেশালি সবজি দিয়ে একটা নিরামিষ সবজি, আর এখানে আছে মুগের ডাল। তো সবাই মিলে এখন আমরা ভাত খেয়ে নেব।
তো এটাই আমাদের আজকে রান্না হয়েছে।
ভাত খেয়ে চলে এসেছি, কিছুটা ফল ছিল ঘরে, তো ভাবলাম চলো ফলগুলো খাওয়াই হচ্ছে না। তরমুজ এটা হচ্ছে আদা ছিল ফ্রিজে, সেটাই আমি কেটেছি, আরও একটা রয়েছে। যাই হোক, খাওয়া তেমন হচ্ছে না, তবুও ভাবলাম চলো আমি কে কাটি, তবে সবাই খাবে। রয়েছে রয়েছে লিচু, আর রয়েছে লেবু আর আম, গতকালকে নিয়ে আসা হয়েছিল আসার সময় সেইগুলো। তো চলো এই ফলগুলো এখন আমরা খাবো। এই ফলগুলো খেয়ে বৌদিকে বললাম চলো কেমন মনে হচ্ছে, একটু টক খেতে ইচ্ছা হচ্ছে, যেহেতু আমের সময় কাঁচা আম অনেক রয়েছে, অনেক বলবো না, এবার বেশি হয়নি, তো যতটাই হয়েছে ভালোই খাওয়া যাবে। তো চলো এখন কি করব, একটু আম মাখা হবে। বৌদি ওদিকে লেগে পড়েছে আম মাখা করতে। বৌদিকেই বললাম তুমি আমটা মাখাও, আমি ফলটা কাটি। তো সেটাই দুজনে করলাম। বৌদি এখানে আম ছুলে তারপরে এই যে আমটা দেখো এভাবে মাখাবো। এভাবে আম মাখা খেতে বেশ লাগে, তো দারুণ লাগে আম মাখা খেতে। চলো তাহলে এবার আমরা আম মাখাটা করে নিই। তো কিভাবে খাবো আম মাখা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। এই দেখো আমটা আমাদের গ্রেট করা হয়ে গেছে। এখানে এবার আস্ত লঙ্কা দিচ্ছি না, এটা এখানে লঙ্কাটা ভেঙে দেব, তবে সিনেমা আর বাবুর জন্য অল্প করে রাখবো। তবে আর একটা কথা খুবই খারাপ লাগছে আমার, বাবু আমার খাবে না, বাবুর গালে না জ্বর হয়ে পুরো ঘা হয়েছে, খুবই একটু সমস্যার মধ্যে আছি আমি। তো যাই হোক, তো এখানে দিয়ে দিচ্ছি কাসন্দি। এই কাসন্দি দিয়ে আম মাখা খাবো, আর দেবো লবণ, ব্যাস এভাবেই খাবো লঙ্কা দিয়ে। ওদের জন্য একটু তুলে রাখবো।
যদিও বা আমার পুচকু খাবে না। তো যাই হোক, খেয়ে দিয়ে এখন চলে আসলাম বিকাল সাড়ে তিনটে বাজে। একটু রেডি হয়ে গেছি, কোথাও যাব। কোথায় যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে আমি একা যাব না, যাবে আমরা সবাই যাব, মা, দুই বোন আর আমাদের বাচ্চারা। তো দেখো একটা টোটো ডেকে নিয়েছি, এই টোটো করেই আমরা যাব।
যেতে যেতে রাস্তায় এত সুন্দর জিনিস না দেখে তোমাদের সঙ্গে শেয়ার করে পারলাম না। তো দেখো কত সুন্দর নদী। তো আমরা কোথায় যাচ্ছি? যাচ্ছি আজকে একটা বাড়িতে। কাদের বাড়িতে? আমার বাবা আর ওই বাড়ির ওই কাকাটা একসঙ্গে কাজবাজ করে, তো সেখানেই যাচ্ছি। তো ওনারা হচ্ছে, ওনাদের ধর্ম আলাদা, ওনারা আলাদা জাতির লোক আর আমরা এক জাতির লোক, আমাদের ধর্ম আলাদা। যদিও বা দুজনদের ধর্ম আলাদা, জাত আলাদা, কিন্তু মানুষ তো আমরা। তো এটাই বলবো আমি, আমরা মানুষ, আমাদের রক্ত লাল, জাত ধর্ম আলাদা হতেই পারে, কিন্তু মানুষ আমরা এক। এটাই হচ্ছে আমার বক্তব্য। জানি না তোমরা কে কি বলবে, কে কি ভাববে। তো আমরা সেখানেই যাচ্ছি। তো চলো দেখো আমরা কাদের বাড়ি যাচ্ছি, কোথায় যাচ্ছি বলেই দিলাম। তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ছোটোবেলায় অনেক গেছি ওই বাড়িতে, কিন্তু বিয়ের পরে আর তেমন যাওয়া হয়নি। অনেক দিন ধরে কাকুটা বলছে যেতে, তো তাই আজকে যাচ্ছি। তো ওই বাড়ি যাচ্ছি কি কি নিয়ে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখানে একটা নাকের দুল নিয়ে যাচ্ছি, নাকের নিচ্ছি, আর একটা শাড়ি আর দুটো জামা। ছোট ছোট দুটো বাচ্চা আছে, তো তাদের জন্য দুটো জামা নিচ্ছি। আর ওই বাড়িতেই ওই কাকুর আর কি ছেলে বিয়ে করেছে, তার বউয়ের জন্য মানে বৌমার জন্য একটা শাড়ি নিচ্ছি। তো এটাই ওই দিন বাজারে কেনাকাটা করছিলাম, আর দুটো বাচ্চা আছে তাদের জন্য। এই হচ্ছে সেই কাকিমা, যেটা মানে যেটা আমরা বলি কাকিমা। তো ওরা হচ্ছে মুসলমান, তো ওই বাড়িতেই আমরা গেছি। তো ওরা মুসলমান হলে কি হবে, আমাদের সঙ্গে বেশ মানে ভালো সম্পর্ক আছে। হয়তো ওদের ধর্ম আলাদা, ওরা অন্য জাতির লোক, কিন্তু আমাদের ধর্ম আলাদা, আমরাও অন্য জাতির লোক। কিন্তু ধর্ম জাত ভেদাভেদ আমি কখনো করি না, বা আমরা আমার পরিবার করে না, তার জন্যই আমরা ওইখানে গেছি। তো ওরাও তো মানুষ, আমরাও মানুষ। হতে পারে ওদের ধর্ম আলাদা, আমাদের ধর্ম আলাদা, হতে পারে ওরা অন্য জাতির লোক, আমরা অন্য জাতির লোক। তো কি হবে বলো, এসব ভেবে একদিন তো আমরা এই পৃথিবী ছেড়ে সবাই চলে যাব, সেদিন আর কিছু থাকবে না। তো যাই হোক, ওইখানে গেছি। তো ওই বাড়ির কাকিমা কাকু এত ভালো, আমরা না বলে গেছি। তো না বলে গেলে কি হবে, দেখো কত খাবার জোগাড় যন্ত্র করে ফেলেছে। কিছু করার নেই, আমাদের একটু খেতেই হবে। তো আমরা সবাই অল্প অল্প করে নিলাম, নিয়ে খেয়ে তারপরে ওইখান থেকে আমরা বেরিয়ে আসবো।
তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখানে দেখো এই যে সেই বৌমা এই যে বসে আছে, তো আমরা না বলেই গেছিলাম, বলে গেলে হয়তো আরও কিছু করতো, এই কারণেই না বলে গেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওয়, অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।